আবার শুরু হয়েছে
না তিন মিনিট করো, তিন মিনিট। আম খাই আমরা আইলাম এইমাত্র, আমের ভিডিও বানাতে পারলাম না টাইমের লেগে। দেখেন কি সুন্দর, ওয়াও। দেশে দেশের দৃশ্য দেখলে এমনি ফেট বেড়ে জায়গা। খাইব কি দেন দা দান দেয় লাগছে, দেন দান পাইকা কি মানে দেখলে ভালোই লাগে খালি দা ক্ষেত। কেমন লাগছে ভিডিও, কেমন লাগে দেশের ভিডিও জানাইবেন, ঠিক আছে কমেন্টে। মাঝে মাঝে রুমতে পারিলে করতে পারিলে আগামার কথা মনে হয়, আমার আকামা কই অভ্যাস অভ্যাস হয়ে যায় আকামার কথা, আকামা লিয়ে নিয়ে আবার নঙ্গি বিনতে পারলে নঙ্গি বিনতে পারলে পুলিশে ধরবো।
কেন চাষি দিচ্ছেন এখন
আসে এইটা বললে আসে। আসসালামু আলাইকুম। দেখেন দেশের দৃশ্য, ওয়াও অনেক সুন্দর।
কেমন আছেন?
আমার চাচা আইসে আম চুরি করতো, লাগাল পায় না বুঝছেন, লাগাল পায় না দেখা পারে না, আর সাইজে ছুট তো এই কারণে সাইজে বড় হলে সান্ডা পান্ডা খুলুস করে দিলে বুঝছেন।
এবারে আসলে
টিয়া রে টিয়া, দেন টাকা সব
তারা কিন্তু ধানও কাটে, আবার ইয়ে করে, এই গাছও কাটে।
কেনাডি গাছ,
কর্মীরা আছে একেবারে আসার নামাজ পর্যন্ত গাছ কাটবে পালাবেন।
এটা কেনা আলামিনের ব্যবসা ঠিক আছে।
হুম,
টিয়া টিয়া দেখেন চারিদিকে দেখেন কি অবস্থা। আগে কি আছিল, এখন রাস্তাঘাট কি হইয়া কি হয়ে গেছে গা, বাড়ি ঘর সব হয়ে গেছে গা।
সব দিক দিয়ে মোটামুটি বাকি আছে।
জানাবেন কমেন্টে জানাবেন কেমন লাগে। আমরা কুমিল্লা মুরাদনগর থানা বাখরাবাদ সোফলাকান্দি গ্রাম। এটা ধান ফাঁকে, এটা ধান ফাঁকে দেন, ধান ফাঁকে গেছে ডাইরেক্ট একবার ক্লিয়ার ভিডিও আইসা।
হাই, কেমন আছেন সবাই? ভালো আছেন নি?
ইউটিউব যাবে, ইউটিউবে কালকে ইউটিউবে যাবে।
ইউটিউবে যাবে না?
হুম, ওয়াও সুন্দর সুন্দর লাগে।
হুম, সেই সেই
হ্যাঁ দেখেন ভিডিও, গাছ কি সুন্দর লাগে, যে সূর্য সন্ধ্যার টাইমে দু মিনিট হইতেছে।
গ্রামের বেডে যদি সে আগায় দেয়।
কেডা? হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আজকে মিতার পার্টি চলতেছে, মিতা দেশে যাইব,
বড় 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 পপিতা।
লেবু লেবু খাইবো।
হ্যাঁ।